বাসা থেকে বের হয়ে যাচ্ছি শিল্প বাণিজ্য মেলার উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে যাচ্ছি কালিয়াকৈর ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে আয়োজিত শিল্প বাণিজ্য মেলায়। চলে আসুন আমার সঙ্গে। রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছি কালিয়াকৈর ফ্রেন্ডস ক্লাবের শিল্প বাণিজ্য মেলার পথে। সামনে দারুণ একটা অভিজ্ঞতা অপেক্ষা করছে, সবাই মিলে দেখে আসি। বিসমিল্লাহ বলে অটোতে সবাই মিলে উঠে পড়লাম। বেগমপুর সাইনবোর্ড থেকে আমরা আমাদের এখানকার রেল লাইন, কে কে আসছেন কমেন্টে জানাবেন। আমবাগ ভাঙ্গা ব্রিজ এসে নেমে পড়লাম। এই ব্রিজটা ঠিক করাতে আমাদের অনেক উপকার হয়েছে। কিছুদিনের মধ্যে হয়তো বা চালু করে দিবে। যদিও একটু ভোগান্তি, কিন্তু আমাদের জন্য অনেকটা ভালো হচ্ছে। একটা পান কিনে কোনাবাড়ি চলে আসলাম। কোনাবাড়ি এসে আমবাগ রুটের ভিউটা দেখালাম আপনাদের সবাইকে। ঢাকা টাঙ্গাইল রুটে এসে আমি বাস ঠেকাতে ব্যস্ত হলাম। অবশেষে একটি বাস পেলাম। তারপর আমরা সবাই মিলে বাসে উঠে পড়লাম। বনশ্রী বাসে তিরিশ টাকা ভাড়া লাগলো জনপ্রতি। মেলাতে নামতেই কয়েকজন লোক ছুটে আসলো আলপনা আঁকার জন্য আমার দিকে। তারপর আলপনা আঁকলাম। তারপর একটু হাঁটতে হাঁটতে টিকিট কাউন্টারে আসলাম। এসে দেখলাম প্রতিজন বিশ টাকা করে টিকিট দেখিয়ে মেলার ভিতরে ঢুকে পড়লাম। ঢুকেই প্রথমে নজর পড়লো আপুরা সেলফি তুলছে। যদিও দিনের বেলায় গেছি, ভিউটা কেমন হয়েছে জানি না। যেদিকে তাকাই সেদিকেই শুধু আপুরা, ছেলেদের কেনার মতন কিছুই নেই। এর মধ্যেই বন্ধুদের সাথে দেখা, কি সুন্দর কাঁধে কাঁধ মিলিয়ে ঘুরছে। এরপরে নেমে পড়লাম আমি ইচ্ছা মতন ঘোরাঘুরির পালায়। আপনারা দেখতে থাকুন। তাই বামুনি মেলায় এসে খুশিতে ছোটাছুটি করছে। এরপর আমার সাথেই থাকুন, দেখতে থাকুন মেলা। মেলাতে হরেক রকমের জিনিস এসেছে, কিন্তু একটাই দুঃখ, আমাদের জন্য চা কফি ছাড়া আর কিছুই নেই। স্বল্প মূল্যে একটি গ্লাস পছন্দ হলো, কিনে ফেললাম। দামাদামির চেষ্টা করলাম, কিন্তু দিল না। তারপর আর কি করার, নিয়ে নিলাম। এর পাশাপাশি অনেক কিছু কেনাকাটা হলো। সময় স্বল্পতার কারণে সব কিছু দেখাতে পারলাম না। এখন আমার সাথেই থাকুন, মেলা উপভোগ করুন।
এর মধ্যে চোখ পড়ল একটি আচারের দোকানে। মেলায় এসে আচার মিস করব, এটা আমার কাছে ইম্পসিবল না। আচার আমার কাছে অনেক প্রিয়, আমি খেতে খুব ভালোবাসি। আমি একটু লুকিয়ে লুকিয়ে আচার খেলাম, কেউ জানি না দেখে। এরপরে তাইবামুনি এসে আমার কাছে আচার চাইছিল, আমার কাছে বায়না করছিল একটা মেকআপ কেনার জন্য। তাই আর কি করার, একটা মেকআপও দেখলাম, কিন্তু আমার কাছে দামটা অনেক বেশি মনে হলো কোয়ালিটি অনুসারে। তারপর আর কি করার, মেলাটা ঘুরতেই থাকলাম। তাইবামুনি মেকআপ কেনার জন্য অনেক বায়না করছিল, তাই আর কি করার, কিনেই দিলাম। আচার খেয়ে চুপ করে পলিথিনটা ফেলে দিলাম, কেউ যেন না দেখে। এ ধরা খেয়ে গেলাম, আপনারা তো দেখে ফেলছেন, কেউ আবার বলতে আসেন না কমেন্টে, নয়তো আপনার ভাবি আমাকে বানাবে। আপনার ভাবিও অনেক আচার পছন্দ করে। কে কি আচার বানাতে পারেন কমেন্টে বলেন, আপনার বাসায় যেয়ে আমি আচার খেয়ে আসবো, নাকি আমি বানিয়ে পাঠিয়ে দেবো আপনাদের বাসায়। এর মধ্যে আমার জন্য একটা সানগ্লাস দেখলাম, কমেন্টে বলেন আমাকে কেমন দেখা যাচ্ছে। পাশাপাশি আমার বাবার জন্য একটা সানগ্লাস নিলাম, কমেন্টে বলেন আমার বাবাকে কেমন দেখা যাচ্ছে। বাবাই সানগ্লাসটা পরে এমন একটা হাসি দিছে, মনে চাইছিল দোকান সুদ্ধা কিনা দিই। কালোর পাশাপাশি সাদা সানগ্লাসটাও দেখলাম আমার বাবার জন্য। পরে আবারও ঘোরাঘুরির জন্য ব্যস্ত হয়ে পড়লাম। আপনারা সাথেই থাকুন আমার এবং মেলাটি উপভোগ করুন। মেলাতে আসলে সোনামণিদের কাপড় আছে এই জায়গায়, ছোট বড় সবার জন্য কাপড় আছে, দেশি বিদেশি। দেখে তো আমি অনেক অবাক। কোয়ালিটি অনুযায়ী রেটটা ঠিকই আছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। আবারও একটু মন মতো ঘোরাঘুরি করে নিলাম। যদিও ব্লগটা প্রথম করতেছি, কমেন্টে জানাবেন ব্লগটা কেমন হয়েছে। জানি না ব্লগটা কেমন হয়েছে, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন এবং কি আমার পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। আজকের মতন বিদায়, সবাই ভালো থাকবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতন এখানেই শেষ, টাটা, বাই বাই।